বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় অভয়নগরবাসী, আপনারা ইতিমধ্যে জেনেছেন আগামী একুশে নভেম্বর বেলা দুই ঘটিকায় আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ হওয়ার কথা ছিল। সেটা আগামীকাল একুশে নভেম্বর বেলা দুই ঘটিকায় তালতলা খেয়াঘাট থেকে শুরু হয়ে নোয়াপাড়া ফেরিঘাট পর্যন্ত এসে এই নৌকা বাইচটি সমাপ্ত হবে। আপনারা ইতিমধ্যে যে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন যশোর চার সংসদীয় আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক গোলাম রসুল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী অভয়নগর উপজেলা শাখার সাবেক আমির অধ্যাপক মশিউর রহমান। উপস্থিত থাকবেন বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর অভয়নগর উপজেলা শাখার সম্মানিত আমির অধ্যাপক সর্দার শরীফ হোসেন। প্রাণপ্রিয় অভয়নগরবাসী, আপনাদের আপামর জনসাধারণকে এবং সকল শুভানুধ্যায়ীদেরকে আমি এই ঐতিহ্যবাহী নৌকাবাইজে অংশগ্রহণ করে নৌকাবাইজটি প্রাণবন্ত করে তোলার জন্য বিশেষভাবে আহ্বান করছি। ধন্যবাদ সকলকে।